1431 সালের দুর্গাপুজোর যখন নির্ঘণ্টটা প্রকাশ হলো, আমি কিন্তু বলছি দৃক সিদ্ধান্ত নয়, আমি বলছি সূর্য সিদ্ধান্ত, অর্থাৎ গুপ্ত প্রেস। তো এই গুপ্ত প্রেসের যখন নির্ঘণ্টটা প্রকাশ হলো, মানুষের কপাল তখন, মানুষের চোখ তখন কপালে শুধু না, মাথায় হাতও হলো, মানে যেন বজ্রাঘাত। অর্থাৎ দুর্গাপুজোটাকে বাঙালিরা খুব এনজয় করতে চায়। কেন না উৎসব আছে, কেন না এত পুজোর মধ্যে এত ভ্যারিয়েশন আছে, সে বোধন থেকে দশমী পর্যন্ত। এইখানেই কিন্তু বাদ সাধলো আমাদের এই তিথি। তো এটা নিয়ে তারপর থেকে মানুষের জিজ্ঞাসার আর অন্ত নেই। কি জিজ্ঞাসা? না 6:24-এ মহাষ্টমী শেষ করতে হবে, কিন্তু নয়, সন্ধি পুজোয় বসতে হবে। তাহলে অন্তত মানুষকে তো 15 মিনিট সময় দিতে হবে, মহাষ্টমীর জিনিসগুলো তুলতে হবে, তারপরে সেখানে সন্ধি পুজোর মোছা এবং সন্ধি পুজোর সমস্ত দ্রব্যগুলো আনতে হবে। পুরোহিতেরও তো একটা সেই ভোর থেকে চলছে, পুরোহিতেরও তো একটা প্রস্তুতি আছে, সে মেন্টাল হোক ফিজিক্যালি হোক। তো এখানে বাদ সাধলো কোনটা? সূর্যোদয়টা। সূর্যোদয়টা কটায়? না ওই দিন সকাল 5:30টায়। তাহলে এই 5:30 থেকে 6টা দুর্গাপুজো মহাষ্টমী সম্ভব? সবাই তো একেবারে ইয়ে কি হলো কালে কালে। সত্যি তো কথাটা তো সত্যি যে স্মরণাতীত কালের মধ্যে এরকম তিথি স্বল্পতাটা দেখা যায়নি, কিন্তু শাস্ত্র এর উপায় রেখে গেছে। এই জায়গাটা নিয়ে আজকে কিন্তু আমাদের আলোচনা। উপায়টা কি? না, আমাদের বলা হচ্ছে যে সূর্যোদয় 24 মিনিট আগে আমরা ব্যবহার করতে পারবো পুজোর কাল হিসেবে। অর্থাৎ 5:30টায়, সকাল 5:30টায় যদি সূর্যোদয় হয়, 24 মিনিট বাদ দিলে আমি 5টা 6-এ মায়ের পুজোতে বসতেই পারি। সেক্ষেত্রে আরও অনেকগুলো উপায় আমাদের শাস্ত্রকাররা দিয়ে গেলেন। সেটা কেমন? না, এই যে সব থেকে বড় কথা হচ্ছে মায়ের দুর্গাপুজোর সপ্তমী, অষ্টমী এবং নবমী, সপ্তমী, মহাষ্টমী এবং মহানবমীতে মায়ের মহাস্নান আছে। তো এই মহাস্নান 9 9 করে 45 থেকে 1 ঘন্টা, 45 মিনিট থেকে 1 ঘন্টা, এই সময়টাকে আমরা কি করে কভার করব? অথচ আমাদের হাতে আছে 5টা 6 থেকে 6টা মহাষ্টমী, এতগুলো দেবতা, কিভাবে সম্ভব? তো শাস্ত্রকাররা বলছেন যে এই 1 ঘন্টা তোমার কিন্তু 1.5 মিনিটে হয়ে যাবে, এক মিনিটেও হয়ে যেতে পারে। আপনারা ভাবছেন যে কি করে সম্ভব? সম্ভব এটাই যে আগে থেকে একটা বড় গামলাতে আমরা এই মহাস্নানের সমস্ত দ্রব্যগুলো চ বা তুহি কোনোটাই বাদ যাবে না, সমস্ত দ্রব্যগুলো এই গামলাতে দিতে হবে। ওর সঙ্গে যে জলগুলো সেটাও দিতে হবে, যে মাটিগুলো বলছে সেটাও দিতে হবে, ডাবের জল দিতে হবে। সব কিছু দেওয়ার পর সেই গামলাটাকে একবারে পরিপূর্ণ করতে হবে। পঞ্চগব্য, পঞ্চামৃত, পঞ্চকষায়, সর্বৌষধি, মহৌষধি, সমস্ত কিছু কোনোটাই বাদ যাবে না। অর্থাৎ মহাস্নান মা পরিপূর্ণরূপে তিনি উপভোগ করবেন। তো সেই একটা পজিশনে আমাদের বলা হচ্ছে যে গামলার মধ্যে সমস্ত কিছু দেওয়া হলো, মহাস্নানের সব দ্রব্য, এবং সেখান থেকে একটা ঘটি নিতে হবে। ঘটি নিয়ে একেবারে আগা পাশতলা, অর্থাৎ গামলার তলা থেকে একবারেই সেই জলটাকে তুলতে হবে। তুলে শুধুমাত্র একটা মন্ত্র, ওম অত্রেই ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরজুর গণ্ডকী পুণ্যা শ্বেত গঙ্গা চ কৌশিকী ভোগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা এতেষু মনসো ভূত্বা ভৃঙ্গারৈ স্নাপয়ন্তু তে। বলার সঙ্গে সঙ্গে মায়ের ওই দর্পণ প্রতিবিম্ব এবং আমরা যদি সপ্তমীর কথা ধরি তাহলে সপ্তমীতে একই সঙ্গে আমরা নবপত্রিকাকে, অর্থাৎ যেটা আমরা কলা বউ বলে থাকি, একই মন্ত্রে দুজনকে স্নান করাবো। এইভাবে চললো। এরপরে যেটা বেশি সময় নেয় হচ্ছে ষোড়শোপচার। তো ষোড়শোপচারটা কিভাবে করব? এতগুলো দেবদেবী, মা তো আছেনই, তার সঙ্গে তার ছানাপোনারাও আছে, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, এদেরও তো আছে। তাহলে আমরা পৃথক পৃথক সমস্ত 16টা উপচারকে আলাদা আলাদাভাবে যদি অর্চনা করি তাহলে তো অনেকটা সময় লাগবে। কিন্তু শাস্ত্রে বলছে যে সকৃতকৃতে শাস্ত্রার্থ সিদ্ধি, যদি তুমি একবার 16টা দ্রব্যকে, উপচারকে একবার অর্চনা করো, শাস্ত্রার্থ সিদ্ধি। এটা আমার কথা না, এটা শাস্ত্র বলছে। তাহলে সমস্ত একটা ডালার মধ্যে 16টা উপচারকে একেবারে অর্চনা, সেই অর্চনা করতে আপনার 1 মিনিট সময় লাগবে। এবং তারপরে মাকে সেইটা দিয়ে দেওয়া, এতত্তে ষোড়শ এতাভ্য বং আসনাদ্যুপচারেভ্যো নমঃ, বং এতাভ্য আসনাদ্যুপচারেভ্যো নমঃ, বং এতাভ্য আসনাদ্যুপচারেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে এতাভ্য আসনাদ্যুপচারে ভুনম এতৎ অধিপতয়ে বিষ্ণবে নারায়ণায় নমঃ। সম্প্রদানায় যদি আপনার বৃহন্নন্দিকেশ্বর পুরাণ হয়, ওম দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্लै হ্রিং ওম durga ওই নম। যদি বৃহন্নন্দিকেশ্বর পুরাণ না হয়, কালিকা পুরাণ বা দেবী পুরাণ হয়, তাহলে হ্রিং durga ওই নম। আরও সময় কমে গেল। তো কতক্ষণ লাগলো? বোধহয় 1.5 থেকে 2 মিনিট। তাহলে আমরা 1 ঘন্টাকে 1.5 মিনিটে দাঁড় করালাম, আবার ওই 20-25 মিনিটের পুজোটাকে আবার সেই 1-1.5 মিনিট, মানে সাকুল্যে 3 মিনিট লাগালাম। 1 ঘন্টা 20 মিনিটকে যদি 3 মিনিটে দাঁড় করানো যায়, সেটা শাস্ত্র বলছে, আমি বলছি না। তো তাহলে 1 ঘন্টা 20 মিনিট মানে হচ্ছে 80 মিনিট। এই 80 মিনিটকে থেকে যদি 3 মিনিট বাদ দেওয়া যায়, আমার হাতে থাকলো আরও 77 মিনিট, মানে 1 ঘন্টা 17 মিনিট। এই 1 ঘন্টা 17 মিনিটের মধ্যে বাকিদের পুজো কি হবে না? শাস্ত্রকাররা আমাদের কিন্তু সমস্ত উপায় বাতলে দিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে একটা শোরগোল পড়ে যাচ্ছে, তাই তো কি করে হবে? কিন্তু হবে, হবে। শাস্ত্রের থেকে এই উপায়গুলোকে আমাদের জানতে হবে। আর যে পুজোর যে সময়গুলো, সেটা বেশি সময় লাগে ন্যাস করতে, কিন্তু আমাদের শাস্ত্রকাররা বলছেন যে ন্যাসের একটা ন্যাসও বাদ দেওয়া যাবে না। কেননা আমাদের পুজো করতে গেলে বলা হচ্ছে দেবভূত্বা দেবং যজেত, অর্থাৎ নিজে আগে দেবতা হও, তারপরে তুমি দেবতার যোজনা করতে, অর্থাৎ দেবতার পুজো করতে তুমি সক্ষম হবে, অধিকারী হবে। তাহলে আমাদের কিন্তু কোনো রকম ভাবেই এই ন্যাসগুলোকে একটাও বাদ দেওয়া যাবে না, মানসোপচার বাদ দেওয়া যাবে না, ভূতশুদ্ধি বাদ দেওয়া যাবে না। এইখানেই তো কিন্তু আমরা ওই 77 মিনিটের মধ্যে হার্ডলি আমরা 25 মিনিট ব্যবহার করলাম। ইতিমধ্যেই কিন্তু আমাদের ওই যে প্রতিমাস্থ দেবদেবী, সেই প্রতিমাস্থ দেবদেবীকে আমরা কি করব? একবারই অর্চনা করব। যদি তেমন যিনি খুব সড়গড় নয় পুজোর ব্যাপারে, দুর্গাপুজোর মধ্যে অনেক শ্রেণীরই পুরোহিত আছে, তাদের কাছে আমার বিনম্র আবেদন যে আপনি প্রতিমাস্থ দেবদেবী ভূ নমঃ বললেও কিন্তু পুজো সিদ্ধি। কেননা আমাদের শাস্ত্রে বলছে বরম একাহুতি কালে না কালে লক্ষ কোটায়। আমার কিন্তু সপ্তমী পুজো 7:24-এর বাইরে বেরিয়ে গেলে তাহলে কিন্তু আমার ওই পুজোটাই ব্যর্থ হয়ে গেল। এই যে সারা বছরের ধরে আমি যে মানসিক প্রস্তুতি, সারা বছরের জন্য আমি আন্তরিকভাবে সমস্ত দ্রব্য জোগাড় করছি, তাহলে সবটাই মাটি হয়ে গেল। কেননা গণিতা ন্যায়তে কাল তত্র তিষ্ঠন্তি দেবতা, গণিত থেকে এই তিথি হয়েছে, একেবারে এরিথমেটিক। তত্র তিষ্ঠন্তি দেবতা, এই তিথির মধ্যেই তিনি অবস্থান করেন। তাই বলা হচ্ছে বরম একাহুতি কালে, যদি তুমি কালের মধ্যে একটা ফুল দাও, আহুতিটা এখানে একটা দৃষ্টান্ত দেওয়া হয়েছে, তাহলে এই সময়ের মধ্যে যদি তুমি একটা ফুল দাও মাকে বা তোমার আরাধ্যকে, সেটা তিনি নেবেন। না কালে লক্ষ্য কটাই, যদি অকালে সমস্ত কিছু তুমি অনেক স্তুতি, অনেক পুজো অনেকক্ষণ ধরে করছো, সেক্ষেত্রে কিন্তু লক্ষ কোটি আহুতি দিলেও মা কিন্তু নেবেন না, কেননা তিথি চলে গেছে, তত্র তিষ্ঠন্তি দেবতা, দেবতাও চলে গেছে, সেই তিথি থেকে সরে গেছে। তাহলে সাধু সাবধান, আমরা কিন্তু ওই এবারে যা কিছু পুজো করব ভ্যাম্ভো নম, গণেশাদি পঞ্চদেবতাভ্যো নম, ইন্দ্রাদি দিকপালেভ্যো নম, সূর্যাদি নবগ্রহেভ্যো নম, কোনো পৃথক পৃথক করা যাবে না। গণেশের গন্ধপুষ্প দিয়ে করুন, লক্ষ্মী, সরস্বতী, কার্তিকের গন্ধপুষ্প দিয়ে, সিংহ এবং মহিষাসুরকে গন্ধপুষ্প দিয়ে করুন। যে সময়টা একটু সময় পাওয়া যাচ্ছে, অর্থাৎ নবমীর ক্ষণে, সেখানে তাদের একটু ভালো করে পুজো করুন। বাকিটা কিন্তু আমরা এই 6টা থেকে 6:15টার মধ্যে মহাষ্টমীর পুজো সারতে পারবো এবং খুব আরাম করে আমরা কিন্তু সন্ধি পুজোর জোগাড় করে, আবার সন্ধি পুজো তো আমরা জানি যে 48 মিনিটের এই পুজো, এই 48 মিনিট ধরেই আমরা করব, সেখানেও ন্যাস আছে এবং সব কিছুই হবে, এবং কি পুষ্পাঞ্জলি পর্যন্ত দেয়া যাবে। আমরা দেখেছিলাম যে 77 মিনিটের মধ্যে আমরা কাজে লাগিয়েছি কিন্তু ওই 25 থেকে 30 মিনিট টোটাল সমস্ত পুজোটায়। হাতে কিন্তু এখনও প্রায় 35-36 মিনিট হাতে আছে। সেই 35-36 মিনিটের মধ্যে আমরা যদি মায়ের আরতি, পুষ্পাঞ্জলি, যারা ভক্তরা সারা বছর ধরে অপেক্ষা করেন যে মহাষ্টমীর অঞ্জলিটা, যত বড় নাস্তিকই হোক একবার যেন ওই সরস্বতীর অঞ্জলি দেয়া আর মহাষ্টমীর অঞ্জলি দেয়া, তাদের কিন্তু একেবারে ওই 365 দিনের মধ্যে আছে। তো আপনারা খুব আরাম করেই কিন্তু পুষ্পাঞ্জলি দিতে পারবেন। খালি আমাদের শাস্ত্রকারদের যে এই রেখে যাওয়া যে ব্যবস্থা, যে উপায়গুলো, এই উপায়গুলোকে ব্যবহার করতে হবে। এখানে কোনো আবেগ চলবে না। এখানে একেবারে আপনার মানে কি বলবো, একটা একটা মানে আমাদের যেটাকে বলা হচ্ছে পরিভাষায় যেটাকে বলা হচ্ছে লজিক, একেবারে লজিকের ওপর দাঁড়িয়ে থেকেই কিন্তু আপনারা এই পুজোটা করুন। এবং মাকে নবমীর ক্ষণে আপনাদের যেমনটি চাই, এর মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে যে ভোগ রাগ দেওয়ার একটা ব্যাপার আছে। তো ভোগটা আমার মনে হয় যে মাকে একটু পায়েস দিন না, বাকিদের নবমীতে সবাইকে দিন না। আর যেখানে বলির ব্যবস্থা আছে, মহাপুজো মানে তো বলি থাকবেই, সেখানে একটা কুষ্মাণ্ড বলি দিন না, তার জন্য তো একজন পৃথক লোক আছেন। আর আমাদের হাতে কিন্তু 35 থেকে 36 মিনিট আছে, একটা বলি উৎসর্গ করতে 5 মিনিট লাগে তার তার মহাবাক্য বলে। এবারে হোম তো একজন পৃথক মানুষ করবেন, চণ্ডীপাঠ একজন পৃথক মানুষ করছেন, সেক্ষেত্রে বোধহয় এই কি হলো তাই তো এবার কেমন যেন হচ্ছে, এরকমটা কোনোদিন দেখিনি, সত্যি কোনোদিন দেখিনি। কিন্তু আমাদের শাস্ত্রকারদের বলে দেওয়া যে উপায়গুলো যদি ব্যবহার করি, তাহলে দেখবেন আপনি পুজোর শেষে একটা এত মানসিক তৃপ্তি পাবেন। আপনারা পুজো করুন। যদি এ বিষয়ে আপনাদের কোনো জ্ঞাতব্য থাকে যে এই জায়গাটা খুব পরিষ্কার হলো না, আপনারা নিশ্চয়ই বলবেন, কেননা মহাপুজো বলে কথা, সেখানে যা তার যেন অঙ্গহানি না হয়। তো সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে জানান। আপনাদের মধ্যে থেকেও আমরা পাচ্ছি বারবার যে দুর্গাপুজোর তিথি স্বল্পতা নিয়ে যদি কোনো এপিসোড রাখা যায়, তো এইটা আমরা মাথায় রেখেছি। কিন্তু একেবারে ঘাড়ে ঘাড়ে আমাদের এই অনুষ্ঠানগুলো দেখুন, ঝুলন থেকে রাখি, রাখি থেকে জন্মাষ্টমী, আবার রাধাষ্টমী এসে যাচ্ছে। তো এইগুলোকে মাথায় রেখে আমাদের কিন্তু তিথি স্বল্পতাটা হয়তো এখনও 31 দিন বাকি আছে মায়ের পুজোয়, তো আমরা কিন্তু এই বিষয়ে আপনাদের কথা রেখেছি। হয়তো আরেকটু পরে দিলেও হতো, কিন্তু আপনাদের যে জানার যে একটা আগ্রহ, তো এটা আপনারা যদি কোনো রকম অসুবিধে থাকে আপনারা কমেন্ট বক্সে আপনাদের বক্তব্য রাখুন এবং আপনারা আরও মানুষকে এটা জানান কিভাবে এই পুজোটা করা হবে। কিন্তু আপনি যে মতাদর্শে, আমি যেটা বলতে চাইছি আর কিছুই না, আপনি যদি দৃকসিদ্ধে পুজো করেন দৃকসিদ্ধ মতেই করবেন, আপনি যদি সূর্য সিদ্ধান্ত, দৃকসিদ্ধ মানে বিশুদ্ধ সিদ্ধান্ত, আপনি যদি সূর্য সিদ্ধান্ত অর্থাৎ গুপ্ত প্রেস, বেণীমাধব ইত্যাদি, PM Bagchi, এই পাঁজিকে অবলম্বন করে এতদিন করে এসছেন, আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি আপনারা জার্সি বদলাবেন না। কেননা এই বছর দেখা গেল হয়তো গুপ্ত প্রেসে সময় নেই, সামনের বছর বিশুদ্ধ সিদ্ধান্তে সময় থাকবে না, তখন কি আবার আপনারা গুপ্ত প্রেসেই চলে আসবেন? এইটা কিন্তু কোনো সজ্জন ব্যক্তির কাজ নয়, বারে বারে মতটাকে পাল্টানো। আর একটা থেকে আরেকটায় যাবো কেন? কেন আমাদের ঋষিরা, আমাদের শাস্ত্রকাররা এর উপায় তো বলে দিয়ে গেছেন। তো আমরা কিন্তু যে বাড়িতে, যে মণ্ডপে যে রীতিটা মেনে চলা হয়, অর্থাৎ আমি বলতে চাইছি যে যে পাঁজি মেনে চলা হয় সেই পাঁজি মেনেই আপনারা করুন, তাতে কিন্তু আপনি এই গ্লানিতে ভুগবেন না। আপনার একটা আত্মতৃপ্তি হবে যে আমি আমার পরম্পরা থেকে সরে যাইনি, অথচ ঋষিদের ব্যবস্থা অনুযায়ী করেছি। এন্ড অফ the day যখন পুজোটা শেষ হবে তখন কিন্তু আপনার মধ্যে একটা পরিপূর্ণতা আসবে আনন্দের, এই ভেবে যে আমি কিন্তু এত অসুবিধের মধ্যেও আমি আমার পরম্পরাকে চেঞ্জ করিনি। তাই আপনাদের করজোড়ে প্রার্থনা, গুপ্তপ্রেস মতেই করুন। যারা গুপ্তপ্রেস মেনে করেন কখনোই কিন্তু আপনারা বিশুদ্ধ সিদ্ধান্তে যাবেন না। আর যারা বিশুদ্ধ সিদ্ধান্তে করে তারা তাদের জায়গায় অনড় থাকুন। তো আপনাদের যদি জিজ্ঞাসা থাকে বলবেন। আর আরও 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 মানুষকে আপনারা ছড়িয়ে দিন। এইটা কিন্তু আমাদের সকলকে ভাবিয়েছে, পুজো উদ্যোক্তা থেকে যজমান থেকে শুরু করে পুরোহিত এবং যারা জোগাড় দেন। তো আপনারা আসুন, মায়ের পুজোটা আমরা খুব ভক্তি ভরে করি এবং একেবারে পাটি গণিত মেনে করি, তাহলে কিন্তু এই মহাপুজোর গরিমাতে অবস্থান করবে। আপনারা ভালো থাকুন।